আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগামীকাল ঈদ, আর আজকে হচ্ছে চাঁদ রাত। চেষ্টা করছি ঘরটাকে একটু মনের মতন করে সাজাতে, যা আছে যতটুকু আছে আমার তাই দিয়ে।
এই টেবিলের কাভারটা আজকেই তৈরি করলাম, আর এটার সাথে আরও একটা চাদর নিয়েছিলাম, সেটা তৈরি করেছি কিভাবে কি করেছি না করেছি সেই ভিডিও আপনারা দেখে থাকবেন যারা আমার চ্যানেলটাকে ফলো করেন তারা। সো এই আর কি, একই সঙ্গে নেয়া এই দুটো বিছানার চাদর দাম পড়েছিল এক একটা 300 টাকা করে। আলহামদুলিল্লাহ এই চাদরটা কেটে কুটে আমি চারটা চেয়ারের কাভার এবং এই টেবিলের কাভারটা তৈরি করে ফেলি। আর ভেতরে যে রানারটা দেখছেন এটি হচ্ছে আমার একটি 3 পিসের সালোয়ারের কাপড়। সো আমি 3 পিসটি বানিয়েছি ঠিকই, বাট সালোয়ারটা বানাইনি, ওটাকেই আমি এখানে কাজে লাগিয়ে দিয়েছি। আর এই কালারটার সাথে এই বিছানার চাদরের একটু মিল আছে, এই যে যেহেতু ছোট ছোট হলুদ ফুল আছে তাই। আর আমার এই সোফা কাভারটার সাথেও এটা বেশ ম্যাচিং করে। এই ম্যাচিং করবে বলেই আমি এই কালারের নিয়েছি। এই তো বেশ ভালোই লাগছে আমার ডাইনিং রুমটা, যেহেতু ছোট স্পেস সেই হিসেবে ডাইনিং প্লাস ড্রয়িং দুটোই একই জায়গাতে, কালার কম্বিনেশনের জন্য মোটামুটি ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে এই হচ্ছে আমার আর একটা ঘর, এখানে মূলত গেস্টরা আসলে তাদের থাকতে দেই। আর এই ঘরে আমি এতক্ষণ কাজ করছিলাম, তাই এটার 12টা বেজে আছে। চলুন এই ঘরটি গুছিয়ে ফিরে আসছি। ফিরে এলাম আবার। এই তো রুমটাকে বেশ ভালোভাবে গুছিয়ে নিয়েছি, জায়গাটা জায়গায় করে দিয়েছি, একটু ক্লিনও করেছি। আর আমি যখন এ ঘরে কাজ করি টুকিটাকি, তখন আমার মোহাম্মদ আলী দেখা যায় আমার সাথেই থাকে। আর বাচ্চারা যেখানে থাকবে সেখানে তো এলোমেলো অগোছালো করবেই, এটা তো খুবই ন্যাচারাল। আর আমি যখন কাজে থাকি বা কোনো কাজ করি তখন দেখা যায় ও আমার সঙ্গ না পেয়ে এটা সেটা করে করে বেড়ায়, আর আমি তখন ওকে এগুলো করতে বাধা দিই না, কারণ ও আমাকে যেহেতু পাচ্ছে না, ওর তো আর কোনো সঙ্গ দেওয়ার মতনও কেউ নেই যে ওকে ওই সময়টাতে টাইম দিবে। এই জন্য ও যেটা করে তখন শুধু বিপজ্জনক ছাড়া আমি সব করতে দিই, বাধা দিই না। আর এই যে এখানে একটি বসার জায়গা রেখেছি, আমার ছেলে খেলতে খেলতে ক্লান্তি বোধ করলে ও এখানে একটু করে বসে, তখন আমার বেশ ভালো লাগে, মনে হয় এই জিনিসটা অহেতুক না, এটা কাজে লাগার মতো। এখন বাজে হচ্ছে দুপুর 11:30। আমি এখন রান্না করতে যাব।
আর কালকে যেহেতু ঈদ, আজকে খুব একটা বেশি রান্নাবান্না করব না, মানে খেতে হবে ওই জন্য একটু স্বাস্থ্যসম্মত কিছু একটু তৈরি করব যাতে করে আমাদের দিন পার হয় ওই হিসেবে। আর এই যে একটি জামা সেলাই করতে করতে এটা ফেলে রেখেছি, ওইদিকে অন্য অন্য কাজ সব করে বেড়াচ্ছি। আমি এমনই, যখন যেটা মনে হয় সেটা করে ফেলি, মানে চটপট করে ফেলি, আর যেটা মনে না হয় আলসেমি লাগে ওটা এভাবে পড়েই থাকে। কার কার সাথে এমনটা ঘটে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দুপুরে রান্না বাড়া কমপ্লিট, আমি মোহাম্মদ আলীকে খেতে দিয়েছি। ওকে দিয়েছি হচ্ছে একটি ডিম অমলেট, সাথে দিয়েছি টমেটোর সালাদ আর পালং শাক মুসুরি ডাল দিয়ে আর একটু ভাত। ও হচ্ছে ডিমের অমলেটটা বেশি করে পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে। আর এই যে রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমি বিকালবেলা একটু পায়েস বসিয়ে দিয়েছি। মোহাম্মদ আলীর বাবা ও ফ্রিজে রাখা ঠান্ডা পায়েস খেতে ভালোবাসে। আর যেহেতু কালকে ঈদের দিন সকাল 7:30 আমাদের এখানে হচ্ছে নামাজ, সো সকালবেলা কতটুকু কি করতে পারবো আমি জানি না। আর রাতে যে তাড়াতাড়ি শুতে পারি, ঘুমোতে যেতে পারি এমনটাও নয়। এই জন্য ভাবলাম এখনই এটা করে রাখি, তাহলে আমারই কাজ এগোলো। আর বেশ ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট হবে, টেবিলে পরিবেশন করতে পারবো, ভালো লাগবে। এই তো জুড়িয়ে নিয়ে আমি সরাসরি যেটাতে সার্ভ করব ওই পাত্রেই ঢেলে দিয়েছি। এটাকে আমি এবার হচ্ছে ফ্রিজে রেখে দিব র্যাপ করে, দেন হচ্ছে সকালবেলা ওইভাবেই বের করে টেবিলে রেখে দিব। আমাকে আর ঝুট ঝামেলা পোহাতে হবে না। আর আমাদের দুজন মানুষের জন্য 1 কেজি দুধের পায়েস এনাফ, তাই না? এই তো ঈদ উপলক্ষে একটি কেকও বানিয়ে ফেললাম এবং এই কেকটা ডেকোরেট করার জন্য আমার কাছে কোনো প্রকার টুলস ছিল না। আমি জাস্ট একটা ছুরির সাহায্যে আর সিলিকনের খুন্তির সাহায্যে আমি এই কেকটা পুরাটা হচ্ছে ক্রিম লাগাই, এটাকে কি বলে জানি না, যাই হোক এই আর কি। এভাবেই আমি খুব কষ্ট মষ্ট করে জোড়াতালি দিয়ে আমি হচ্ছে কেকটাকে একটু ক্রিম দিয়ে মলাট করি। বেশ কষ্টকর এই কাজটা, কখনো করিনি, এই নিয়ে First time, কখনো ট্রাই করিনি, তাই মনেও হয়নি এবার আমার টুলস কেনা দরকার। বাট আজকে কেন জানি না মনে হলো যে একটা কেক তৈরি করা যেতেই পারে। আর আমারও বেশ খেতে ইচ্ছে করছিল ভ্যানিলা কেক, সো যার কারণে সবই উপকরণ বাসায় ছিল, চটপট তৈরিও করে ফেললাম। বাট এই যে ডেকোরেট করার সময় আটকে গিয়েছি, যাই হোক কোনো রকমে থাবড়া থোবড়া দিয়ে আমি রেখে দিয়েছি। আর কোনো গেস্ট নাই যেহেতু আমরাই খাবো, সো অত চাপও নেই, কোনো রকমে হলেই হলো।
তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই, যেহেতু চাঁদ রাতে কী করছি না করছি সেই নিয়ে আজকের আমার এই ভিডিওটি। মোহাম্মদ আলীর বাবা দেখে আমাকে একটি হার্ট শেপ উপহার দিল, যেহেতু আমার ডেকোরেশন করার মতন কিছুই ছিল না। আর এই তো আরও একটি কাপ কেক বানিয়ে আমি ওই কেকটাতে একটা লেয়ার কম করে আমি এখানে কেকটাকে ভেঙে ভেঙে কাপ কেকের মতন করে তৈরি করে মা বেটা খেয়ে নিয়েছি। আর এই যে আমার মোহাম্মদ আলী, সে শুধু ক্রিম খাবে, ওর কাছে এই ক্রিম এত ভাল লাগে, হুইপ ক্রিম, ও শুধু এটাই খাবে। আর এখন বাজে হচ্ছে রাত 11:30। ভাবলাম এখন যদি মেহেদি না দিই তাহলে আর কখন, দেখা যাবে তখন কাজকর্ম করতে করতে আমার হাতে আর মেহেদিই পরা হবে না। আমি মেহেদি ভালো ডিজাইন পাই না, জাস্ট যতটুকু পেরেছি তাই করেছি। আর এই তো মেহেদি পরে আমি সব শেষে আমি আমার ঘরটাকে গুছিয়ে ফেলেছি, সোফা কাভারটা খুলে ফেলেছি, একটু নোংরা হয়েছিল আর ভাবলাম ঈদের দিন একটু গর্জিয়াস লাগবে, তাই আমি ওটা খুলে রেখেছি। ওয়াশ করে আবার পরিয়ে দিব, কারণ এই সোফা কাভার না থাকলে এতদিনে আমার এই সোফাটা আমার মোহাম্মদ আলী নষ্টই করে দিত। আর এই যে এই আয়নাটা দেখছেন, এই যে মিররটা, এটা আমি নিজে তৈরি করেছি। এই ডিজাইনটা আমি আড়ংয়ের একটি শপে দেখেছি কোনো এক ভিডিওতে, দেখে সেদিন থেকে আমার বেশ ভালো লেগেছিল। কিনবো যে তার দাম শুনে আমার কেনার আগ্রহটাও হারিয়ে যায়। ওটার দাম ছিল মেবি 2200 টাকা। এর থেকে সাইজে আর একটু বড়ই হবে, কোয়ালিটি অবশ্যই ভালো হবে। আমি ওই কোয়ালিটির সুতা পাইনি, তাই যেটা পেয়েছি সেটা দিয়েই তৈরি করেছি। খরচ পড়েছে মাত্র 400 টাকা। আর এই তো সব শেষে আমি আমার ঘরটাকে পুরো ক্লিন করে, সরি ক্লিন তো করিনি, পুরো ঘরটাকে গুছিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর ওই ঘরে না যাই, ওই ঘরে বাবা ছেলে ঘুমাচ্ছে এখন। আমি ডাইনিং রুমটা আর ড্রয়িং রুমটা খুব সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আমার ডাইনিং ড্রয়িং একই সাথে আপনারা দেখেছেন। আর এই যে রাইস কুকারটা আমার এখানে থাকে না, আজকে আছে, তার কারণ রান্নাঘরটা খুব বেশি মেসি হয়ে আছে, যেহেতু টুকিটাকি রান্না বাড়া করেছি। আমি সকালের জন্য নুডলসও সিদ্ধ করে রেখেছি, এতে করে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি, এতে করে সকালবেলা আমাকে ওই সিদ্ধ হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট টাইমও বেঁচে যাবে। এই ছিল আমার আজকের ঈদ আয়োজন। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, এতে করে সব সময় আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। মনে হলে একবার দেখে নেবেন। আর এই যে মেহেদির রঙটা ঠিক এমন হয়েছে ওয়াশ করার পর, ভালোই লাগছে বেশ, তাই না? কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।